ওয়ালাইকুম আসসালাম। জি জি, কে ভাই? ও হ্যাঁ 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 ভাই, আমি শফিক আদনান বলছি। হ্যাঁ, কি মাদারীপুর না? আচ্ছা আচ্ছা, একটু দেখি তো ভাই ডেট ফাঁকা আছে কিনা ডায়েরিতে। দাঁড়ান একটু পৃষ্ঠা উল্টাই ডায়েরির। কয় তারিখ বলেন ভাই? 26। ওহো ভাই, একজন তো আজকে অ্যাডভান্স করার কথা, এখনো তো কিছু করলো না। সন্ধ্যার আচ্ছা, আপনার ইয়ে ওই প্রোগ্রাম কেমন দর্শক হবে, কেমন বড় না? কালকিনি, কালকিনি। হ্যাঁ। না ভাই, আমি আসলে ওই কন্ট্যাক্ট করে আমার আসলে নেওয়া, বোঝেন না, আমি কন্ট্যাক্ট করা পছন্দ করি না ভাই। কন্ট্যাক্ট করে যাওয়া, কত টাকা নেবো না নেবো। গতকালকে একটা প্রোগ্রাম করলাম, ওরা 30,000 টাকা দিচ্ছে, আমি বলছি যে 5,000 টাকা আর একটু বাড়ায় দাও। হ্যাঁ, এটা তাকে বলছে, আপনাকে কি ওইভাবে বলা যায় ভাই? আপনি তো 3500 দিতে পারেন, 4000 দিতে পারেন, সমস্যা নাই। না না না, গাড়ি ভাড়া আলাদা তো দিতেই হয়, এটা কন্ট্যাক্টের বাইরে। না, আমি কন্ট্যাক্টই করি না, তার ওইটারও বাইরে। না, আপনাদের দোয়ায় ডেট ফাঁকা কম থাকে ভাই, প্রতিদিনই প্রোগ্রাম করতেছি এখন, বোঝেন না যেভাবে। না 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 না, আমি চাই না যে ভাই আপনারা কন্ট্যাক্ট করে, আমি এসব পছন্দও করি না, এগুলো স্যাঁচরাম আমার ভালোই লাগে না। শিল্পীদের এসব, শিল্পীরা টাকা চায়, দিনের খেদমত করবে, গান গাবে, আমরা গান গাবো ভাই, টাকা কন্ট্যাক্ট করে ই করা আমার ভালো লাগে না। আপনারা দিবেন, মানুষের 30 দেয়, আপনি 40 দিলেন, কিন্তু কন্ট্যাক্ট করা আমার ভালো লাগে না। নিজের মানুষ, আপন মানুষ কন্ট্যাক্ট করা যায়। আচ্ছা তাহলে আমি ডায়েরিতে লিখে রাখলাম নাকি ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
বাহ বাহ শফিক, না এই যে তোমার গল্প শুনতেছিলাম, কন্টাক্ট শুনতেছিলাম।
ও ভাই কখন আসলেন? না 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 ভাই, আমি ওই কন্ট্যাক্ট জিনিসটা আমার পছন্দ না। মানুষ কেমনে চায় ভাই টাকা, দিনের খেদমত করবে, প্রোগ্রাম করবে, ইসলামী সঙ্গীত গাবে, আল্লাহর দেওয়া কণ্ঠ, কেমনে মানুষ কন্ট্যাক্ট করে আমার মাথায় আসে না।
না না আসলে হুম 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 হুম
আমি বলে দিছি, আমি বলছি যে 30,000 35,000 মানুষ দেয়, আপনারা 5,000 বাড়ায় দিয়েন, গাড়ি ভাড়াটা আলাদা দিয়েন, তাই বলে কন্ট্যাক্ট করা এসব আমার ভাল লাগে না ভাই, পছন্দ না।
না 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 কঠিন, ঠিক না, তাই বলে কন্টাক্ট করা এটা এটা খুবই খারাপ জিনিস। না কন্টাক্ট এটা ঠিক না। তো তুমি সেটা করো না অবশ্য, তাই না?
না না না,
সেটাও করো না। যেভাবে কইলা এটা কন্টাক্টের বাকি থাকলে কোন জায়গা ভাই কত
ও না
কইলে যে এত দেয় এত দেয়, মানে ওটা শুনাইলে লোকজনকে এই দেয় ওই দেয়, তারপরে আবার ডায়েরি, একটা টুকরো কাগজ বের করছো তুমি, ডায়েরি করছো, অথচ টুকরো কাগজত কিছুই লেখায় নাই।
ভাই, ও ভাই মানে
এগুলো এগুলো ছেঁচড়ামি। মানে আসলে বিষয়টা হচ্ছে কি শোনো, এই ছেঁচড়ামিটা করো না তুমি, বুঝছো? এই ছেঁচড়ামিটা বাদ দাও। এই ছেঁচড়ামি
ভাই ওই যে ডেট ফাঁকা আছে এটা জানলে মানুষ আর টাকা দিতে চায় না, বুঝেন নি?
টাকা দিতে চায় না। এই বিষয়টা হচ্ছে কি যে তোমরা এই যে এত দেয় অমুক দেয় এই দেয়, এই কথাগুলো বলার কারণে না সবই ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এগুলো যে বলতিছো এগুলো বলাতে জিনিসটা খারাপ লাগে।
না না দিছে গতকালকে, আমি কিন্তু 5,000 বাড়াইও নি, মানে এটাও একটা কন্টাক্ট।
শিল্পীরা সম্মানী মানুষ, যারা ই যায় তারা সম্মানী মানুষ, তাই এইভাবে কন্ট্যাক্ট করাটা ঠিক না।
ও ভাই একটা কথা কই, Contract যে করবেন না, হ্যাঁ দেখা গেছে প্রোগ্রাম শেষে শিল্পীকে দাঁড়ায় রেখে বা একটু চাদর ভিতরে বিছায় দিচ্ছি শিল্পীদের জন্য কালেকশন, এটা মান সম্মান থাকে ভাই।
হ্যাঁ হুম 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 না
এরপর যা কালেকশন হয় 4 আনা 8 আনা 10 টাকা 5 টাকা নিয়ে এসে এরকম করে দেয়, ভাই শিল্পী ভাই একটু গনেন।
হ্যাঁ হ্যাঁ না আসলে না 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 ঠিকই আছে, কন্ট্যাক্ট না করে।
এর চাইতে কি ভাই কন্ট্যাক্ট
আর আপনাদেরকেও বলি, আগে আসেন, আপনাদেরকেও বলি, আপনারা যদি শিল্পীদেরকে নিয়ে এই জিজ্ঞেসটা না করেন ভাই কত দিতে হবে কত কি, তা না দিয়ে আপনারাই যদি বলেন যে ভাই এই কয় টাকা দেবো, আমাদের এই রকম বাজেট, আপনি একটু আসবেন যাতায়াত বাবদ একটা সম্মানজনক বাজেট দিয়ে আপনারা বলবেন, তাহলে তো শিল্পীরা এই ছ্যাঁচড়ামিগুলো করে না।
একটা সম্মানজনক একটা।
আপনারাও যেটা করেন সেটা হচ্ছে গেলে দেখা যাচ্ছে যদি না চাই তাহলে 2000 টাকা হাতের মধ্যে দিয়ে দেন, যাতায়াত ভাড়া হইল কিনা, এটা দিয়ে চলবে কিনা, এগুলো চিন্তা করেন না।
জি ভাই জি, এটাই হয়।
আবার বিষয়টা হচ্ছে কি যে কেউ কেউ দেন ভালো, আবার কন যে হ্যাঁ ওরা কন্ট্যাক্ট করে কেন। আসলে দোষ কিন্তু দুই পক্ষেরই। এই যারা কন্ট্যাক্ট করে ছেঁচড়ামো করে এরাও যেরকম দোষী, আপনারাও দোষী। আপনারা ভেতরে কথা রাখেন, আপনারা বলে দিলে কি হয় যে আমাদের বাজেটটা এইরকম, আমরা এই বাজেটে প্রোগ্রাম করবো, ভাই আপনি আসবেন, তাহলে তো আর এই ঝামেলাটা থাকে না রে ভাই। অযথা কেন তাদেরকেও পাপী বানান, আপনারা নিজেরাও কথার সম্মুখীন হন।
আল্লাহ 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 আল্লাহ, আমি গুনাহগার মানুষ ভাই, আমার সব নিয়ে।
আমার মনে হয় দুই পক্ষে, হ্যাঁ তো আমার মনে হয় দুই পক্ষই সচেতন হওয়া উচিত, তাই কিনা?
জি।